যখন দেয়ালও নিঃশ্বাস নেয়। লোকেশন: ভ্যালেনব্রুক ধ্বংসপ্রাসাদ, দক্ষিণ ট্রান্সিলভেনিয়া, রোমানিয়া। ভ্যালেনব্রুকের নাম আজ আর সরকারি মানচিত্রে খুব বেশি দেখা যায় না। তবু দক্ষিণ ট্রান্সিলভেনিয়ার কুয়াশাচ্ছন্ন পাহাড়ের বুক চিরে দাঁড়িয়ে আছে এই ভগ্নপ্রাসাদ, ঠিক যেন সময়ের মধ্যে আটকে থাকা এক দীর্ঘশ্বাস। স্থানীয় রাখালরা বলে, দূর থেকে দেখলে মনে হয় এটি নিছক একটি পরিত্যক্ত দুর্গা, কিন্তু যারা গভীর রাতে কাছে গিয়েছে তারা আর কখনো আগের মানুষ হয়ে ফিরতে পারেনি। এই ছবিটি তুলেছিলেন এক অজ্ঞাত আলোকচিত্রশিল্পী উনিশশো সাতাশি সালের অক্টোবরের এক ঝড়ো রাতে। তিনি নিজে আর কখনো সামনে আসেননি, শুধু তার ক্যামেরা আর এই ফিল্মের রিলিলটি পাওয়া যায় প্রাসাদের ভেতরের সিঁড়ির নিচে। ফিল্ম ডেভেলপ করার পরই বোঝা যায় এটি শুধু একটি স্থাপত্যের ছবি নয়, বরং এক নিঃশব্দ সাক্ষ্য। ঐতিহাসিক নথি ঘেঁটে জানা যায়, ভ্যালেনব্রুক প্রাসাদ নির্মিত হয়েছিল ষোলোশো তেইশ সালে ব্যারন আর্নেস্ট ভন কালডোরার হাতে। ব্যারন ছিলেন রাজকীয় দরবারের এক বিতর্কিত চরিত্র, জ্যোতির্বিদ, অ্যালকেমিস্ট, আবার একই সঙ্গে নির্দয়কর আদায়কারী। লোককথা বলে তিনি রাতের আকাশে তারা দেখে ভবিষ্যৎ পড়তেন এবং নিজের প্রাসাদের নিচে গোপন কক্ষ বানিয়েছিলেন, যেখানে মানুষকে বন্দী রেখে মানব সময় পরীক্ষা চালানো হতো। প্রাসাদের ভেতরের এই দীর্ঘ করিডোর যেটা ছবিতে দেখা যাচ্ছে, স্থানীয়রা একে বলে নিঃশ্বাসের গলিপথ। কথিত আছে, মাঝরাতে এখানে হাঁটলে পাথরের দেয়াল থেকে শোনা যায় চাপা শ্বাস প্রশ্বাস, যেন কেউ আজও জীবিত কিন্তু আটকে আছে অন্য জগতে। আর্চওয়ালা এই পথের শেষে ছিল ব্যারনের ব্যক্তিগত গ্রন্থাগার, যেখানে তিনি নিষিদ্ধ গ্রন্থ, রোমান স্ক্রোল আর মধ্যযুগীয় মানচিত্র জমা করেছিলেন। আঠেরোশো তিরানব্বই সালের এক ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাসাদের বড় অংশ পুড়ে যায়। সরকারি নথিতে লেখা, অজ্ঞাত কারো মুখে মুখে ছড়িয়ে আছে ভিন্ন গল্প। তারা বলে, সেদিন রাতেই করিডোরের ভেতর থেকে এক নারী কণ্ঠে আর্তনাদ শোনা গিয়েছিল। পরদিন সকালে আগুন নেভর পরও করিডোরের পাথরগুলো ছিল বরফের মতো ঠান্ডা, অথচ বাইরের দেয়াল তখনও গরম। এই ছবিতে যে ভাঙা পাথর আর অর্ধ ধসে পড়া ছাদ দেখা যাচ্ছে, তা নাকি সেই রাতের স্মৃতি বহন করে। ক্যামেরার লেন্সের ঠিক মাঝখানে আপনি যদি মনোযোগ দিয়ে দেখেন, অন্ধকারের ভেতর একটি অবয়বের মতো ছায়া টের পাওয়া যায়। কেউ দাঁড়িয়ে আছে, নাকি শুধু আলোর কারসাজি, তা আজও নিশ্চিত নয়। উনিশশো নিরানব্বই সালে একদল ইউরোপীয় গবেষক এখানে প্রবেশ করেন।
তারা আধুনিক থার্মাল ক্যামেরা ও সাউন্ড রেকর্ডার নিয়ে কাজ শুরু করেন। রেকর্ডে ধরা পড়ে কম্পমান নিম্ন স্বরে একাধিক হৃদস্পন্দনের মতো শব্দ। যদিও প্রাসাদ তখন সম্পূর্ণ জনমানব শূন্য ছিল। তারা মাত্র তিন দিন পরেই কাজ বন্ধ করে দেন, কারণ এক রাতের পর তাদের যন্ত্রপাতি অকারণে বন্ধ হয়ে যায়। আর দলের এক সদস্য অদ্ভুত স্বপ্ন দেখতে শুরু করেন, যেখানে তিনি নিজেকে করিডোরের শেষে শিকলে বাঁধা অবস্থায় দেখতেন। স্থানীয়রা বিশ্বাস করে ভ্যালেনব্রুক কখনোই পরিত্যক্ত হয়নি, এটি কেবল মানুষের চোখ থেকে নিজেকে আড়াল করেছে। শীতের কুয়াশায় প্রাসাদের দেয়াল যেন ধীরে ধীরে সরে যায়, আবার ভোর হলে ফিরে আসে। এই ছবিটি তাই শুধু ধ্বংসাবশেষের নথি নয়, এটি একটি সীমারেখা যেখানে ইতিহাস শেষ হয় এবং অজানা শুরু হয়। আজও মাঝরাতে কিছু পর্যটক দাবি করেন করিডোরের ভেতর থেকে নরম আলো জ্বলে ওঠে, যেন কেউ মোমবাতি হাতে হাঁটছে। কেউ বলে সেটি ব্যারনের আত্মা, কেউ বলে বন্দী নারীর প্রতিধ্বনি, আবার কেউ মনে করে এটি সময়ের নিজস্ব স্মৃতি যা দেয়ালে আটকে আছে। আপনি যখন এই ছবির দিকে তাকাচ্ছেন তখন হয়তো শুধু একটি ভগ্ন প্রাসাদ দেখছেন, কিন্তু ভ্যালেনব্রুকের জন্য এটি কখনোই কেবল পাথর আর ইট ছিল না। এটি ছিল ক্ষমতা, ভীতি, লোভ এবং অমীমাংসিত মৃত্যুর এক জীবন্ত মানচিত্র। হয়তো আগামী পূর্ণিমায় করিডোর আবার নিঃশ্বাস নেবে, হয়তো আবার কেউ শুনবে সেই চাপা আর্তনাদ, আর হয়তো, ঠিক হয়তো ক্যামেরার সামনে আবার দাঁড়াবে সেই অদৃশ্য ছায়া। প্রশ্ন, আপনি যদি এই করিডোরে এক রাত কাটানোর সুযোগ পান, আপনি কি একা যাবেন নাকি কাউকে সঙ্গে নেবেন? কেন?